বুধবার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই পালিত হচ্ছে রামনবমী। রামলালা দেশে স্থাপন হওয়ার পর এই প্রথমবার রামনবমী দেশ সহ রাজ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়েই পালন করা হচ্ছে এই দিনটি। বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের উদ্যোগে রামনবমী মহোৎসব উপলক্ষে ধর্মীয় বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল বাঁকুড়া শহরে পাঁচবাগা থেকে লালবাজার পর্যন্ত। বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে শোভাযাত্রার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল। রামনবমীর দিন মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল মনোনীত প্রার্থী জুন মালিয়া মাতলেন রামের পুজোতে। বুধবার মেদিনীপুর শহর লাগোয়া গান্ধীঘাটে রাম সীতা মন্দিরে হাজির হন জুন মালিয়া। এরপর এই মন্দিরে প্রবেশ করে রাম পুজোতে মাতলেন তিনি। লোকসভা কেন্দ্রের এই প্রার্থীকে সামনে পেয়ে রাম পুজোয় মাতেন উপস্থিত জনতাও। মন্দিরের ভেতর হোমযজ্ঞের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা সৌমেন খান সহ অন্যান্য কর্মী সমর্থকরা। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা রোডে রামনবমী উৎযাপন কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয় বাইক র্যালি। চন্দ্রকোনা রোডে ফুটবল ময়দান থেকেই র্যালি শুরু হয়ে শেষ হয় গড়বেতা। বুধবার সকাল দশটা নাগাদ কয়েক হাজার মানুষের উপস্থিতিতেই শুরু হয় এই র্যালি। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল পুলিশ বাহিনী। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিও একই। বালুরঘাট শহরে রামনবমীর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। রামনবমী উৎযাপন সমিতির পরিচালনায় এদিন বালুরঘাট শহরে আর্য সমিতি এলাকা থেকে শুরু হয় শোভাযাত্রা। এরপর শহর পরিক্রমা করে রঘুনাথপুরে শেষ হয় শোভাযাত্রা। কোনরূপ অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসন ছিল তৎপর। বালুরঘাট সাড়ে তিন নম্বর মোড়ে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের প্রার্থী সুকান্ত মজুমদার। তিনি রামনবমীর মিছিলে পুষ্পবৃষ্টি করেন। তবে এদিন তিনি মিছিলে অংশ নেননি।
মমতা বন্দ্যোপাধ্যায় রামনবমীতে ছুটিও দিচ্ছেন, তৃণমূলও রাম নাম নিচ্ছে, তো ভূতের মুখে রাম নাম শুনে আমাদের ভালোই লাগছে। যারা বিজেপি মোড়ে মাদার টেরেজার মূর্তি স্থাপন করে বিজেপি মোড়ের নাম পরিবর্তন করতে চায়, তারা রাম নাম নিচ্ছে, এটা ভালো লক্ষণ, খারাপ লক্ষণ তো নয়।
রাম মন্দির প্রতিষ্ঠার পর এই প্রথম রামনবমী পালন, এই যে মানুষের উচ্ছ্বাস, এটাকে কি চোখে দেখছেন?
দেখুন, সমস্ত সমাজের মানুষ, সর্বস্তরের মানুষ, এবং আমার মনে হয় অন্য ধর্মের মানুষরাও রামনবমীকে নিয়ে তা ভগবান রামচন্দ্রকে শ্রদ্ধা করে এবং রামচন্দ্র রামনবমী পালন হোক শান্তিপূর্ণভাবে, এটা সব ধর্মের মানুষ চায়। এবং সেই জন্য কিছু রাজনৈতিক নেতা উস্কানি দিয়ে ভোট ব্যাংকের জন্য এগুলো করে, কিন্তু বেশিরভাগ মানুষ এই উস্কানিতে পা দেবে না। ভগবান রামচন্দ্র সবার আদর্শ, সবার কাছে প্রেমের মানুষ, ভালো মানুষ, ভালো রাজা হিসেবে, ভালো প্রশাসক হিসেবে সবার সামনে তিনি একটি আদর্শ। আমার মনে হয় সেই জন্য এখানে চেয়ারম্যান টেয়ারম্যান চেষ্টা করছে রামচন্দ্রের রাম রাজত্ব।
Bureau report, India News Bangla. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।